যেখানে ডাক্তার শুট হয় ওখানেই তো করবি নাকি? ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরে কি হলো?
কি
কি মানে জল টল দেবে না নাকি?
দিচ্ছি। আমারও তো পাপাটান ছোটবেলায় খুব শরীর খারাপ হতো, শ্যামল সরকারকে দেখিয়ে দেখিয়ে ঠিক হয়েছে।
সত্যি মানে
না না, বাচ্চাদের নিয়ে কোনো রিস্ক নিয়ে লাভ আছে নাকি? কি হবে না হবে তা ঠিক আছে, ওরা বলতে পারে না কিছু না।
আরে
কি হলো? দিলাম তো জল।
তুমি জলটা কারে দিচ্ছ এটা?
কি কাকে দিছিস?
হ্যাঁ,
আর বাড়িতে কজন আছে?
তো তুমি আমার হাতে না দিয়ে তুমি ওখানে জলটা রেখে দিলে যে?
কি আশ্চর্য,
কি আশ্চর্য! আর 24 ঘন্টা এরকম কার সাথে এরকম ভেজাতে থাকো তুমি? তোমার কোনো কাম নাই?
আমি 24 ঘন্টা বাজাই?
তাহলে একটা ফোন করলেও দেখি সবসময় ব্যস্ত।
তুমি আমাকে সবসময় ব্যস্ত বলো, তুমি এরকম ভাবে কেন বলো গো?
তাহলে
লোকজন আশেপাশে শুনলে কি বলে যে বউটা সারাদিন ফোনে বেজায়?
কার সাথে কথা বলছো তুমি?
বলবো না,
বলবো না মানে?
বলবো না।
কেন বলবো না কেন? তুমি কার সাথে কথা বলছো? কার সাথে?
এরকম ভাবে প্রশ্ন করছো কিসের জন্য? যেন আমি মনে হয় অন্য লোকেদের সঙ্গে কথা বলি আমি, এমন ভাবে আমাকে চার্জ করছো?
না, আমি তোমার জিজ্ঞাসা করছি যে এতক্ষণ যে আমাকে গুরুত্ব দিচ্ছ না, তুমি তোমার মতন ব্যস্ত হয়ে আছো, এমন কি ইম্পর্টেন্ট যে?
ভাইয়ের বউ ইম্পর্টেন্ট না?
ও বাবা, হয়ে গেল বিষ ঢালাঢালি। হ্যাঁ,
কথাবার্তা শোন।
ভাইয়ের ভাইয়ের সংসারেও কি বিষ ঢালছো নাকি? ভাইয়ের সংসারেও বিষ ঢালছো? ভাইয়ের বোনকে ফোন করে নাকি?
আচ্ছা তুই ভাই বলিস কি আমি নাকি মাথা গরম করি, তোর জামাইবাবু নাকি সাধু। তুই কথাবার্তা গুলো শোন, তুই সামনাসামনি কথাবার্তা গুলো শোন। তুই এরকম মানুষের সঙ্গে কে সহ্য করে আমাকে বল?
আমি উচিত কথা বললে তখনই মানে
এটা উচিত কথা?
উচিত কথা না দেখি সবসময় এত গল্প কিসের
ঠিক আছে রাখ, আমি পরে করছি।
করছি। জলখানা দিয়েছে দেখো, কারে খাতে দিয়েছে ভগবান জানে। আমি আইছি যে আমার জল,
একটা কথা বলবো, একটু ভাইয়ের বউ ফোন করেছে, মানুষ তো দরকার বিশেষে মানুষ তো মানুষকে ফোন করে, তাও বসে বসে সেলাই করছি, গল্প করছি, তাও তোমার জ্বালা।
ও কাজ করে উদ্ধার হয়ে গেছে, সেলাই করছে, সেলাই করছে, বড় কাজ করছে। যে আমি যে আইছি কাছ থেকে এক বোতল জল দিই, এক গ্লাস জল দিই, আমি আইছে এসে চুপ করে আমার নিজের মতন, তাও সাড়া দিলাম।
সব জিনিসে এত খুদ ধরলে হয় আমাকে বলো? সব জিনিসে তুমি খুদ ধরো। তুমি এসছো ঠিক আছে, বলেছো ঠিক আছে, দেখছো আমি একটা কাজ করছি বা কথা বলছি, নিজে একটু নিলেই হয়ে যায়। তুমি আসলে অশান্তি চাও সংসারে, তার জন্য তুমি খুদ ধরে বেড়াও শ্বশুর শাশুড়ির মতো।
নিলে হয়ে যাবে না? অশান্তি চাই মানে ঠিকই তো। আর তুমি সবসময় দেখি তোমার ভাইয়ের বউয়ের ফোন সব যখন মানে যখনই দেখি কার সাথে কথা হচ্ছে না ভাইয়ের বউ, মানে কি সংসারে মানে আমার নামে বদনাম করা হয়েছে?
আমার আর কে আছে? আমার কি নিজেদের রক্তের মতন মনে করো নাকি গো তুমি?
আমার নামে বদনাম করা হয়েছে? হ্যাঁ
নিজেদের রক্তের মতন মনে করো যে শুধু কান আর বিষ ঢালে আর তোমাদের বদনাম করবো? যেরকম তুমি তো আমার নামে সবাইকে বদনাম করো, সেরকম আমি বদনাম করি?
শোনো, কাজ থেকে আইছি, মাথা ব্যথা গরম আছে, ঠিক আছে? বেশি তর্ক চপ করবো না।
তোমার মাথা গরম, তুমি তোমার মাথা গরম তোমার কাছে রাখো, কাজের মাথা গরম আমাকে এসে ঘরে দেখাবে না, বুঝতে পেরেছো তো?
এই তুমি রাগ দেখাচ্ছ কিসের জন্যে? রাগ দেখাচ্ছ কিসের জন্যে? তুমি রাগটা দেখাচ্ছ কিসের জন্য?
গায়ে হাত দিয়ে কথা বলছো কেন তুমি?
গায়ে হাত দিয়ে কথা বলবে না? তুমি রাগ দেখাচ্ছ কিসের জন্য?
হ্যাঁ, গায়ে হাত দিয়ে কথা বলছো কিসের সাহায্যে তুমি?
তুমি রাগ দেখাচ্ছ কিসের জন্য?
লিমিট ক্রস করো না, আমি বলে দিলাম।
লিমিট ক্রস করো না।
সুস্থ মাথাকে সুস্থ রাখার চেষ্টা করো, বিগড়িয়ে দিও না।
মুখখানা দেখো না, হনুমানের মতন চোখগুলো দেখো, ড্যাবড়া চোখ মনে হয় এনে এরম করে গেলে দিতে ইচ্ছা করে।
আমার চোখগুলো তো এখন খারাপ লাগবেই, কেন পুরনো হয়ে গেছি না? নতুন নতুন তো কুকুরের মতো লেলি লেলি আমার পিছনে ঘুরেছো, লজ্জা করে না সেই দিনগুলো? বললাম তো প্রেমে প্রথম মধুর খুবই লাগে, পুরনো হয়ে গেলে সব খারাপ লাগে না?
এ বেশি বেশি কটর কটর করবো না, বেশি কটর কটর করবো না। এই রাগ দেখাচ্ছ কিসের জন্য তুমি? রাগ
বল বল, আর গায়ে হাত দিয়ে কথা বলবি? বল বল, আর গায়ে হাত দিয়ে কথা বলবি? সারাক্ষণ অনেকক্ষণ দিয়ে দেখছি গায়ের মধ্যে হাত দিয়ে পুরো কামড়ে একদম পুরো মাংস তুলে দেবো, কামড়ে একদম মাংস তুলে দেবো, বলে দিলাম।
দেখ কুকুর, কুকুরের মতন কামড়ায় কুকুর,
সবসময় ভালো লাগে না, বুঝতে পেরেছো তো? সবসময় লিমিট ক্রস করো না।
কুকুর দাঁত দেখি, এই দাঁত দেখি, দাঁত দেখি, কুকুর, কুকুরের মতন কামড়ায়, জ্বলে গেল বাবারে, কুকুর কোথাকারে।
খাও, জল খাওয়ার জন্য মরে যাচ্ছিলে, খাও। এখন এখন জল দিচ্ছি তা হচ্ছে না। সবসময় এসে আমার পিছনে এরকম করে লাগতে থাকবে। আর সবকিছুর একটা লিমিট থাকে, সবকিছু। আর সুস্থ মাথায় কাজ, কি কাজ করছিলাম আমি নিজেই ভুলে গেছি কি করছিলাম।
যখনই দেখি মানে কি বলবো, এই এই বাপের বাড়ি চলে যাবি আজকে,
কত শখ, বাপের বাড়ি চলে যাবি আর ওখানে রাজ করবে বসে বসে।
বাপের বাড়ি যাবি, বাপের বাড়ি এত গুণগান গাবি, বাপের বাড়ি এত গুণগান গাছ, বাপের বাড়ি চলে যাবে।
আমি সংসারটা গুছিয়ে দিচ্ছি আর ও রাজ করবে বাড়িতে বসে।
কি গুছাইছো তুমি?
হ্যাঁ,
কি গুছাইছো? তোমার ঠাকুর নিয়ে চলে যাবা, তোমার ঠাকুর নিয়ে এত এ করো যখন ঠাকুর নিয়ে চলে যাবে।
আমি চলে গেলে এই ঠাকুর তোমার সাথে থাকবেও না, তোমার মতন জন্তুর সঙ্গে, আমার সঙ্গেই চলে যাবে।
হ্যাঁ আমি জন্তু, আমি জন্তু, তোমারে দেখাচ্ছে জন্তু, তোমারে দেখাচ্ছে জন্তু, তোমার জন্তু দেখাচ্ছে।
কত অপমান করবো কি? জন্তু হনুমান কি শুরু করেছো? হ্যাঁ, জন্তু হনুমান কি শুরু করেছো?
গায়ে হাত দেবে না বলে দিচ্ছি, মাথা গরম, মাথা গরম আছে, মাথা গরম করবা না, ঠিক আছে? কুকুর কুত্তার মতন কামড়ায়, কুত্তার মতন কামড়ায়, এই যে দাঁত বসে গেছে, 26খানা ইঞ্জেকশন নিতে হবে, আগে ছিল 16টা, এখন 26টা।
বাপের বাড়ি যাবি, আর সন্ধ্যাবেলা বাপের বাড়ি চলে যাবি,
বাপের বাড়ি যাবো? কত সব বাপের বাড়ি চলে যাও।
বাপের বাড়ি যাবি।
যাবোটা কিসের জন্য?
কেন যাবি না?
তোমাকে কি এখানে রাজ করার জন্য আরেকজনকে নিয়ে এসে ফুর্তি করার জন্য? হ্যাঁ, ও আইসে কত শখ।
করবোই তো, করবো তো, করবো, করবো তো।
আমি তিল তিল করে নিজের রক্ত জমিসে করে করে সব আমি সংসারের সব গুছিয়েছি, তিল তিল করে।
হ্যাঁ।
এ সব আমার, সব আমার, এ সব আমার, বুঝতে পেরেছিস? সব আমার।
ডাইনি,
ডাইনি
তুই ডাইনি।
তোমার পোষাচ্ছে না, এটা আমার বাড়ি, বেরিয়ে যাও। তোমার থেকে বেশি অধিকার আমার, সব আমি করেছি।
ও করেছে, ও করেছে, একবারে ও করেছে,
তোমাকে থাকতে দিচ্ছি, কুত্তার ভাগ্য।
ও করেছে।
যেদিন বিদায় করবো না, জীবনের মতন বিদায় করে দেবো, আমার পিছনে লাগা পুরো বের করে দেবো, বুঝতে পেরেছো তো?
হ্যাঁ
সহ্যের সীমা পার করবে না সবকিছুতে।
হ্যাঁ, সহ্য।
আর মেয়েটাকেও বলি সারাদিন শুধু ঘরটার মধ্যে শুধু আগোছালো করে করে রেখে দেবে, শুধু আগোছালো করে করে রেখে দেবে। তো গরু ছাগল পেয়ে গেছে বাপ বেটি মিলে।
বাপের নামে কম দোষ দেবা, ঠিক আছে? তুমি আর তোমার মেয়ে বাড়িতে থাকে, আমি সারাদিনে থাকি না, আমি সারাদিন বাড়িতে থাকি না, তুমি আমার নামে দোষ দেবা না, আমার নামে দোষ দেবা না।
তোমার রক্তই তো বইছে, পুরো তোমার মতন, তোমার রক্তই বইছে। হ্যাঁ, সারাদিন বাইরে থাক না, ওইটুখানি থাকো, ওইটুখানি ধ্বংস করে দাও।
আর এই এই কিছু না বলি না, এই এগুলো কি পড়ছো তুমি? এগুলো কি পড়ছো তুমি?
কি পড়েছে চোখে দেখতে পাচ্ছ না?
হ্যাঁ, ছেলেদের গেঞ্জি পরে ঘুরে বেড়াচ্ছ।
কানা নাকি?
তোমরা বলছি না একদিন যে তুমি এইসব পরবা না, শাড়ি ছাড়া কিছু পরবা না, তোমার বলছে ঘুমটা দিয়ে রাখবা।
খালি ঘন্টা দিয়ে রাখবো। ওই দিন চলে গেছে বাবু, ওই দিন চলে গেছে।
হ্যাঁ, ওই দিন চলে গেছে বাবু, ঘুমটা দিয়ে রাখবা
তুমি মেয়েদেরকে কি মনে করো, আগেকার যুগ পড়ে আছে নাকি?
না। শাড়ি পরলে অসুবিধাটা কোথায় তোমার?
আমি পড়ি না
পরি না, পরতে হবে তোমার। তুমি শাড়ি পরবা।
তোমার কথাতে।
তুমি কি ব্যাটা? তুমি কি ব্যাটা? আমাকে সেই উত্তরটা দেবে। তুমি ব্যাটা, তা তুমি এই ব্যাটাদের এইসব পরবা কেন? এসব কিসের জন্য পরবা?
তোমার গায়ে হাত দিয়ে কথা কি গো? আমার পছন্দ, আমার ভালো লাগে আমি পড়ি, আমি কারোর পছন্দ পড়ি না। আমার ভালো লাগে আমি পড়ি, আমি এটা কমফোর্টেবল মনে করি।
তোমার ভালো লাগাতে হবে না তো, তোমার ভালো লাগা পড়লে হবে না।
বাবা, শরীর আমার, দেহ আমার, সবই আমার, কিন্তু পছন্দটা তোমার হবে কিসের জন্য?
না, বিয়ে করছো আমার না, আমারে বিয়ে করছো, আমারে বিয়ে করছো তো, তা আমার পছন্দ তোমার পড়তে হবে।
আমার যেটাই আমি কমফোর্টেবল মনে করি আমি সেটাই পড়ব। হ্যাঁ, আমি তো তোমাকে বলি আমার তোমার অনেক কিছু, কোনো কিছু তোমার পছন্দ না আমার, তোমাকে তো আমি সবই মানা করি, তুমি একটাও কি আমার পছন্দ করো?
এ অত কথা হবে না, কাল থেকে শাড়ি পরবা, পরবা শাড়ি পরবা, শাড়ি পরবা।
বাবা, শাড়ি পরবা।
এই চলো ওই ঘরে গিয়ে শাড়ি পরো, যাও।
সরো কিন্তু, সরো, গরমে মাথা খারাপ করো না, সরে যাও। শাড়ি পরবা আইছে
শাড়ি পরছে বেটাদের মতন এখানে গেঞ্জি পরে নাচিন নাচিন করে বেড়াচ্ছে, নাচিন মাচিন করে বেড়াচ্ছে, নাচিন নাচিন করে বেড়াচ্ছে।
ব্যাটাদের মতন, ব্যাটাদের মতন সবসময় করলে কি? ব্যাটাদের মতন, ব্যাটাদের মতন, ব্যাটা, আমি ব্যাটা, ফালতু কথাবার্তা বলে।
বেটাই তো তুমি। এসব ফেলে চলে কে করবে এগুলো? তুমি করবা, তুমি করবা, তুমি ফেলবা, সব ফেলে দাও, আমি ফেলে দিচ্ছি, এই যে, এই যে আমি ফেলছি, এই যে,
তুই করবি, গুছাবে, হ্যাঁ গুছাবে, গুছাবে।
এই যে। আর তুমি দুটো ফেললা, তুমি দুটো ফেললা, আমি পাঁচটা ফেলে দেখলাম। তুমি দুটো ফেললা, আমি পাঁচটা ফেলে দেখা দিলাম।
তুমি দুটো ফেললে, আমি পাঁচটা ফেললাম, আরো আরো ফেলবা।
আমি সব ফেলে দেবো, আমিও সব ফেলে দেবো, আমিও সব ফেলে দেবো।
আমি তো এটাই চাচ্ছিলাম। হ্যালো হ্যালো,
এটাই তো চাইবে, গুছাবে সব, গুছাবে সব।
এ বাবা, এত দামি ব্যাগটা ফেলা দিয়েছো, কার এটা জানো তুমি? এটা কার বলো তো? কার যাবে? তোমার যাবে। এগুলো এগুলো ফেলায় দাও না, এগুলো এগুলো রাখছো কিসের জন্য? এগুলো ফেলায় দাও, এগুলো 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 ফেলায় দাও, এগুলো ফেলায় দাও,
ফেলেই দেবো, চেনো না আমাকে, বলে দিলাম, ফেলেই দেবো, ধরে একদম
ফেলায় দাও, দাও ফেলায় দাও, ফেলো ফেলো ফেলো, কেন ফেলো ফেলো ফেলো, ফেলায় দাও।
ফেলেই দেবো। আমার কোনো কিছুতে মায়া নেই, বুঝতে পেরেছো তো?
লাগবে কিসের জন্য? তুমি তো আনো না, আমার তো পকেট মেরে নাও না, তা তোমার মায়াটা লাগবে কি করে? জামা খুলে রাখলেই আজকে 200 টাকা নাই, কালকে 300 টাকা নাই, কোনদিন 500 টাকা নাই। জামা খুলে রাখার অপেক্ষা, মানে মিথ্যা কথা বলে না।
আর তুমি মিথ্যা কথা কেন বলো? হ্যাঁ, মিথ্যা কথা কেন বলো?
এই কালকে আমার পকেটে কয় টাকা ছিল তুমি জানো?
কয় টাকা ছিল আমি জানি তোমার টাকা।
আমার একটা টাকা আমার একটা টাকা আমার গোনা থাকে। আমার পকেট দিয়ে এক টাকা যদি কমে যায় না, আমি বুঝতে পারি। আমি আমার পকেট দিয়ে একটা টাকা কমে গেলে বুঝতে।
হ্যাঁ,
তুমি বুকে হাত দিয়ে কও তো, আজকে তুমি 100 টাকা নাও নাই সকালবেলা, সত্যি কথা কবা, সত্যি কথা।
একদম মিথ্যা কথা বলবে না, একদম মিথ্যা কথা বলবে না।
হ্যাঁ, মিথ্যা কথা বলবা না, মিথ্যা কথা বলবা না।
না, আমি একটা দুধের প্যাকেট নিয়ে এসেছি,
দুধের প্যাকেট নিয়ে আসছে, একটা দুধের প্যাকেটের দাম কত? তুমি আমার পকেট দিয়ে যে 100 টাকা নিয়েছে, আর দুধের প্যাকেট নিয়ে আসবো মানে ওই মুদিখানা দোকানে আমি এমনি, তুমি তো দুধ, দুধে ও তো বলা ছিল, ও তো পয়সা নিয়ে যায় না, তোমার থেকে কেন নেবে? ও তো পয়সা আমি দিই। তা তুমি 100 টাকাটা নিয়ে কি করছো কি? সত্যি কথা কও তো এবার।
দুধই নিয়ে এসেছি, আমার মাথা গরম করো না বলে দিলাম।
এর বেলায় আর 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 মুখ খুলছে না, না?
না, ভালো লাগে না,
এই দাঁড়াও, ওখানে দাঁড়াবা, দাঁড়াও, আমার উত্তরটা দিয়ে যাবা।
সরো, কাজ আছে,
এই দাঁড়াও, বুধবার দিন এই দাঁড়াও, দাঁড়াও, কাজ আছে, এখন কাজ আছে, আমার কথার উত্তর দিয়ে যাবা।
কাজ আছে,
বুধবার দিন তুমি বললে ওদের বাড়িতে যাব, আমার কাছে গাড়ি খরচা নেই, ঠিক আছে, আমাকে 200 টাকা দাও।
সরো।
তোমার এই দাঁড়াও, কথাটা বলতে দাও আগে। তুমি কি বললা? আমার 200 টাকা দাও। তোমার 200 টাকা তোমার দিয়েছি তো আমি, হ্যাঁ কি না? 200 টাকা দিয়েছি। তুমি আমার পকেট থেকে তুমি আরো 200 টাকা কি করতে নিয়েছো বলো? নাও নাই? তুমি নিয়েছো কি না নিয়েছো?
আরে সেটা আমি তো আগেই নিয়ে নিয়েছিলাম, এবার আমি তোমাকে এসে চাইলাম, তুমি তো আবার আমাকে দিলে, এই জন্য ওটাই নিয়ে পড়ে চলে গেছি।
আবার দিলে না, এই না, তাহলে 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 এসবগুলো কার পয়সার?
পরে মনে পড়েছে ও নিয়ে নি, দাও খরচা হয়ে গেছে।
এসবগুলো কার পয়সার? এবার কও। এই যে আমার পকেট দিয়ে পয়সা নিয়ে নিয়ে তুমি এইগুলোকে কিনে কিনে এই যে ওই সব শোকেস, এই যে সব আলমারি শোকেস সব ভর্তি করছো। হ্যাঁ, আর কও আমার জিনিস ভাঙা, সব ভাঙা, সব ফেলা। না, আমি ফেলাই দিচ্ছি, হ্যাঁ না, ফেলাই দিচ্ছি সব।
দেখো আমার রাগিও না কিন্তু বলে দিচ্ছি, আমাকে রাগিও না বলে দিচ্ছি।
হ্যাঁ,
তোকে আমি বলেছি না গায়ে হাত দিবি না, গায়ে হাত দিবি না, বারবার বলি তুই কথা শোনে না, গায়ে হাত দিবি না বলেছি।
আর হাতের এই নখ সব কাটবা, আজকেই নখ সব কাটবা কিন্তু। আজকে সব নখ যদি না কাটছো তা তোমার একদিন কি আমার একদিন।
সব কাজ।
তুমি ঘুমাবা না? তুমি ঘুমাবা না তো? আমি হাতের এরম পাঞ্জা দিয়ে কাটে দেবো একদম।
আচ্ছা আমি একটা কথা বলবে, কোন মানুষের ভালো লাগে কাছ থেকে এসে এইগুলো এরকম পিছনে লাগাটা কার ভালো লাগে বলো?
পিছনে আমি লাগি নাই, তুমি আমার জল দাও নাই, একটার পরিপ্রেক্ষিতে একটা নিয়ে তুমি তুমি কথা বাড়াইছো।
এই একটা জল দিইনি, একটা ফ্রিজ থেকে জলের বোতল বার করে খেয়ে নিলেই হয়ে যায়।
দা তুমি কথাটা কে বাড়াইছে? কথাটা তুমি বাড়াইছো। তুমি এত কথা কেন বাড়াবা?
আমি কথা বলেছি?
তুমি এত রোজ রোজ এত কথা বাড়াও কিসের জন্য তাহলে?
আমি কথা বাড়িয়েছি? হ্যাঁ, তুমি তো আমার ভাইয়ের বউকে নিয়ে বিষ ঢালি, এই ঢালি, ওই ঢালি, তুমি একটা তো কোথায় তো লাগাতেই রয়েছো, বলতেই রয়েছো, বলতেই রয়েছো। দেখলে যখন আমি একটা কাজ করছি, বোতলটা বের করে জলটা খেয়ে নিলেই মিটে যায়। কিন্তু তুমি আসলে সংসারে শান্তিই চাও না, অশান্তি চাও, অশান্তি। আর রাগিয়ে দিয়ে আগুনটা জ্বালিয়ে দিয়ে বলো আমি তো কিছু জানি না, তুমিই করেছো। কারণ আমার গলাটা একটু জোরে, সবাই আমার গলাটাই পায়। আমি কাই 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 করি, সবাই আমারটাই শুনে, ওই যা বউটা ঝগড়া করছে, বউটা ঝগড়া করছে। আর আমাকে যে তুমি দিনভর নিংড়ে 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 খাচ্ছ, সেটা আর
আমি নিংড়ে খাচ্ছি? কিরম ভাবে নিংড়ে খাচ্ছি তোমার? কিরম ভাবে নিংড়ে খাচ্ছি? কিরম ভাবে নিংড়ে খাচ্ছি? হুম।